সাড়ে তিনশো চা দাম, দুইশো নব্বই পর্যন্ত কিন্তু দাম পাইছে। বিশাল এক গরু, বিশাল হাইটের, বেশ মাংস লাগিয়ে আছে। হ্যাঁ, আলমডাঙ্গা হাটে কিন্তু বেশ উঁচা লম্বা কিন্তু করস জাতের গরু দেখছি, মাংসের গরু। চলুন আমরা একটু কথা বলি এবং মাংসের গরু আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানাবো, যেহেতু হাটও প্রায় শেষ মুহূর্তে কিন্তু চলে আসছে। ভাই দাঁতে কয়টা হয়েছে এটা?
চার দাঁত।
চার দাঁত। মামা কত কি চাচ্ছিলেন আজকের বাজারে?
হ্যাঁ, তিনশো দাম চাচ্ছি।
কত চাচ্ছিলেন দাম? তিনশো। বাজার তো প্রায় শেষের দিকে, কেমন কি পাইলেন এ পর্যন্ত মামা?
দাম আড়াইশো বলছে।
হ্যাঁ, আড়াইশো পর্যন্ত দিছে। আচ্ছা আচ্ছা দর্শক গরুটা দেখেন, আহ আড়াই লক্ষ টাকা পর্যন্ত কিন্তু দাম পাইছে। আহ তিনশো তিনশো কিন্তু চা দাম, আড়াইশো পাইছে। আজকে কিন্তু এই ধরনের গরু প্রচুর পরিমাণে বড় বড় গরু ঢুকছে, আমরা একটু দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা ফিজিয়ান গরু, আহ কানে কানে হয়তো বা দরদাম চলতে আছে এদিকে, কিন্তু কাকা দেখছি অক্সিজেন খাইতে আছে। কাকা কেমন চাচ্ছিলেন এটা?
ভিডিও কর, ভিডিও কর, তোর সুযোগ একটা আছে। কি হলো বাপ?
কত চাচ্ছিলেন?
এটা চাইছে বাপ একশো পঁয়ত্রিশ, এই দুশো পঁয়ত্রিশ বাপ।
একশো পঁয়ত্রিশ না দুইশো পঁয়ত্রিশ?
হ্যাঁ বাপ,
আচ্ছা দাম কেমন পাইলেন?
দাম দিয়েছে বাপ একশো পঁচাশি।
একশো পঁচাশি দিছে, তাহলে কি দুইশো টার্গেট ছিল?
হ্যাঁ, দুশো টার্গেট।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে আপনার আইডিয়ায়?
এগারো মণ, এগারো।
সাত মণ। আচ্ছা আচ্ছা দর্শক দুইশো কিন্তু কাকার টার্গেট, একশো পঁচাশি আশি এরকম কিন্তু দাম পাইছে এটার। তারপরে এদিকে কিন্তু আরেকটা গরু আছে সাদা ধবধবে, এই গরুটা আমরা একটু দেখাবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে ভাই।
গরু কয়টা নিয়েছেন আজকে?
গরু নিয়ে এসেছি ভাই চারটি, তিনটা হয়েছে আর একটাই আছে।
বেচা কেনা হয়েছে দু একটা? একটা একটাই আছে।
জি, এটা সাহিওয়াল জাতের গরু ভাই, দাম চাইছি একশো নব্বই।
আচ্ছা এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল। কত চাচ্ছিলেন দাম? একশো নব্বই।
জি,
আচ্ছা আচ্ছা বন্ধুরা গরুটা দেখেন, এক লক্ষ নব্বই হাজার টাকা চা দাম, খুব সুন্দর একটি শাহিওয়াল জাতের গরু। আচ্ছা এটা দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। তার মানে এখনো মানে কুরবানিতে ছাড়া যাবে তো?
দুইটা, হ্যাঁ হ্যাঁ কোরবানিতে ছাড়া যাবে।
আচ্ছা এ পর্যন্ত কেমন কি দিছে দাম?
দাম দিয়েছে আপনার এই আটান্ন ষাট,
এরকম দিতে আছে, তাহলে কি সত্তর পঁচাত্তর এরকম?
আমার সত্তর।
সত্তর। আচ্ছা আচ্ছা দর্শক ওটা কিন্তু এক লক্ষ সত্তর পঁচাত্তর হলে ছেড়ে দিবে। তারপরে এদিকে কিন্তু আরেকটা গরু আছে, এটা কিন্তু একদম পুরা দমে কিন্তু মাংসের গরু।
সেটি নিয়েছি
গরুটা দেখেন খুব সুন্দর, চক্রা বকরা, আসলে চক্রা না গেলে ল্যাম্পি। হ্যাঁ চলুন আমরা একটু দাম জানবো। কেমন চাচ্ছিলেন চাচা?
দুইশো আশি,
দুইশো আশি। আচ্ছা মাংসের গরু আহ দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম আজকের বাজারে। মনে হচ্ছে যে প্রিন্ট করা, কিন্তু আসলে ছোটবেলায় হয়তো বা ল্যাম্পি ল্যাম্পি হয়েছিল। আচ্ছা এদিকে মনে হয় তোমার দর দাম চলতে আছে, হ্যাঁ কানে কানে হয়তো বা দর দাম চলতে আছে মাংসের গরু। চাচা এ পর্যন্ত কেমন পাইলেন দাম?
তিরিশ হাজার দিস.
তিরিশ, দুই তিরিশ দিতে আছে। আচ্ছা দুইশো তিরিশ কিন্তু দাম পাইছে কাকায়। আচ্ছা তারপরে এদিকে বিশাল এক উঁচা লম্বা কিন্তু করস গরু। হ্যাঁ যিনি মালিক ওনাকে কিন্তু এ পাশ থেকে কিন্তু দেখা যাইতে আছে না, এত উঁচা লম্বা এটা। হ্যাঁ তারপরে আমরা একটু আহ দরদাম জানানোর চেষ্টা করবো। আমার চেয়েও উঁচা লম্বা ভাই, আপনার চেয়েও তো হাইটে বড় গরু। হ্যাঁ আপনার চেয়েও হাইট ভালো আছেন আপনি। আচ্ছা এটা কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আচ্ছা, লাস্ট কেমন কি পাইলেন ভাই বাজারে?
নব্বই হাজার, দু লাখ।
দুইশো নব্বই পর্যন্ত পাইছেন। ওজন কেমন আসতে পারে ভাই? এগারো মন। আচ্ছা দর্শক, দুই লক্ষ নব্বই হাজার টাকা কিন্তু পাইছে। হ্যাঁ, সাড়ে তিনশো চা দাম, দুইশো নব্বই পর্যন্ত কিন্তু দাম পাইছে। বিশাল এক গরু, বিশাল হাইটের, বেশ মাংস লাগিয়ে আছে। ভাই টার্গেট কেমন আছে? তিনের উপরে? তিনের উপরে বেচা টার্গেট। আচ্ছা আচ্ছা, তিনের উপরে কিন্তু বেচা কেনার করার টার্গেট আছে ভাইয়ের। যারা এই ধরনের বড় বড় গরু নিতে চান চলে আসতে পারেন এই আলমডাঙ্গা হাটে। এদিকে কিন্তু আরো বেশ কিছু করজ গরু আছে, সব বড় বড় সাইজের বিশাল বড় বড় কিন্তু গরু আসছে আজকে। চলুন একটু কথা বলবো। চাচা কত চাচ্ছিলেন? দুশো একশো আশি। আচ্ছা, এক লাখ আশি হাজার টাকা চা দাম আলমডাঙ্গা হাটে, এক লক্ষ আশি হাজার টাকা। কিন্তু আরো একটা মাঝারি সাইজের করজ জাতের গরু, মাংসের। আজকে কিন্তু মাংসের গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছিল, বেচা কিনাও কিন্তু হয়েছে টুকটাক। চাচা কয়টা নিয়েছেন? একটাই।
দুইটি আনছি বাবা, লস হয়ে যাচ্ছে মেলা টাকা।
কত হাজার করে গেল?
এ প্রায় দুইটো গরুতে লস হয়ে যাচ্ছে পনেরো হাজার, পনেরো হাজার টাকা লস।
পনেরো হাজার লস। আচ্ছা, তো আজকে তো গরু আসছিল প্রচুর গরু, বেচা কিনা কি কি অবস্থা?
প্রচুর গরু, বেচা কেনা খুব কম, সব ভেরি আছে, মানে
এখনই তো বেলা থাকতে তো ফেরত যাইতে আছে।
ফেরত চলে যাচ্ছে এখন সব।
কত চাইতে আছেন এটা?
এটি চাইছে হলে এখন এখন লাস্ট চাইছে দাঁড়িয়েছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি
একশো পঁয়ষট্টি। আচ্ছা, তো দাম কেমন দিতে আছে এটার?
দাম দিছিল, এর আগে দিছিল ষাট, কিনা হলে গরু আটষট্টি,
হ্যাঁ, আটষট্টি কিনা, ষাট বলতে আছে।
ষাট দিছিল, এখন আবার ষাটও বলছে না,
এখন কি ষাটও দিতে আছে না?
এখন আর ষাটও দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই অবস্থা। আসলে আগে মানে বেলা থাকতে ষাট হাজার দিছিল, কিন্তু এখন কিন্তু এক লাখ ষাট হাজার টাকাও দাম দিতে আছে না, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। তারপরে এদিকে কিন্তু বিশাল এক ফিজিয়ান গরু নিয়ে দাঁড়ায় আছে সাদা কালারের। আহ এটাও দেখছি আমরা সকাল থেকেই কিন্তু আছে, বেচা কেনা হয় নাই। এদিকে কিন্তু ভাই আবার দেখছি একটু থাবড়া থাবড়ি করছে। কত চাচ্ছিলেন চাচা? কত চাচ্ছিলেন এটা?
পাঁচ লাখ।
পাঁচশো। দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
রাতে চারটে।
চারটা। কেমন কি পাইলেন এ পর্যন্ত? কেমন দিতে আছে দাম?
ওই তিনশো পর্যন্ত পারলাম।
তিনশো পর্যন্ত পাইছেন। আচ্ছা আচ্ছা দর্শক, এটা আপনার পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা চাইতে আছে। দেখেন এই অবস্থা। হ্যাঁ, তিনশো দাম পাইতে আছে, ছাড়তে আছে না। তাহলে কি অবস্থা ভাবেন হাটের। তো চলুন আমরা একটু এদিক থেকে কিছু করজ গরু দেখাই, কারণ এদিকে কিন্তু প্রচুর করজ গরু আমদানি। তোরা একটা দেশি ফাইটার মাল, মানে ফাইটার গরু, দেশি, বিশাল চুট, খুব সুন্দর এক পিস গরুই কিন্তু আসছে। তবে গরুটা কিন্তু আসলেই সুন্দর, কিন্তু ডেট এক্সপায়ার হয়ে গেছে বোধ হয়, মারামারি করে শিং টিং মনে হয় যে ভেঙে ফেলছে। তো গরুটা যদি আনুমানিক করা যায় দেখা যাচ্ছে একশো আশি পঁচিশ সত্তর পঁচাত্তর পঁয়ষট্টি এরকম কিন্তু আহ গরুটা হবে, দেখার মতো একটি গরু। তারপরে এদিকে কিন্তু দুইটা মাংসের গরু আছে, আহ বড় সাইজের দুইটা কিন্তু মাংসের গরু, বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দুইটা মাংসের গরু। মামা আপনার এই দুইটা?
জি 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 জি
আচ্ছা, কেমন চাচ্ছিলেন এই জোড়া?
এ জোড়া সাড়ে চার হলে বিক্রি করে দেবো, সাড়ে চার হলে ছাড়ি দেবো।
সাড়ে চার হলে ছেড়ে দিবেন? আচ্ছা আচ্ছা, দুইটা মিলে ওজন।
কিন্তু পাঁচের গরু, পাঁচের গরু, পাঁচ লাখের গরু দেখেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা, দুইটাই তো করস না?
হ্যাঁ, দুইটাই খরচ টাইপের।
আচ্ছা, তো কেমন দাম পাইলেন সকাল থেকে?
সকাল থেকে আপনার ওই ধারণার ওইটা বলছে আপনার দুইশো পঁচিশ, আর এটি দুইশো বিশ দাম বলেছে।
আচ্ছা, এটা দুইশো বিশ পর্যন্ত দিছে,
হ্যাঁ, আর বাড়িতে দুটো গরু সত্তর পর্যন্ত দাম হয়েছিল চারশো, তার মানে পঁয়ত্রিশ করে দাম হয়েছিল এক একটা।
চারশো সত্তর পর্যন্ত দিছিল। হুম, তাহলে বাজারে এসে আবার আরো কম দেখতে আছেন বাজার।
বাজারে আরো কম, মানে ওই তুলনায় গরুর পঁচিশ হাজার টাকা বাজারে কম দুটো, যে দাম হলো বাড়ি থেকে।
আচ্ছা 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 আহ আচ্ছা, তো এখন চাচ্ছিলেন কেমন বাজারে? সাড়ে চারশো তো হলে ছেড়ে দিবেন, বেচা কিনা করবে, যাই চা চাই সব বাদ,
এখন সাড়ে চারশো হলে আর কি বেচা কিনা করে ফেলবো, যাই চাই চা চাই বাধা করে খালি বেচা কিনা।
বেচা কিনা। আচ্ছা, আজকে তো ধরেন প্রচুর গরু আমদানি হয়েছে, সেক্ষেত্রে কাস্টমারের আনাগোনা কেমন দেখলেন?
কাস্টমার কিনা ক্রেতা খুব কম।
মানে গরুর চেয়ে গরু তো প্রচুর আমদানি, ক্রেতা সংখ্যা কম।
হ্যাঁ, গরু হিসাবে ক্রেতা নাই, কিনা ক্রেতা নাই।
আচ্ছা, কত টাকা মন চললো আজকে আনুমানিক?
আজকে যে হিসাবে মন, আমাদের যে হিসাবে মন বলেছি, এ তো পঁচিশ হাজার টাকা মন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে আপনাদের,
এটা দুটো গরুর গায়ে তো আঠারো মন গোশ আছে দুটো গরুর গায়ে, তাহলে হিসাব করেন
আচ্ছা, মানে আপনাদের হিসাবে মানে পঁচিশ হাজার টাকা করে পড়ে যাইতে আছে।
তাই তো পড়ে যাচ্ছে।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন আমার দুইটা গরু, খুব সুন্দর দুইটা গরু। একটু ফোন নাম্বারটা বলেন আপনার।
Zero one seven five seven four seven nine two nine zero.
আচ্ছা দর্শক, আপনারা যদি নিতে চান এই দুইটা গরু, এই একটা এবং ওইটা একটু দেখি।
জি জি হ্যাঁ, ওই দিকটি দেখান।
এই যে দেখেন, এটাও কিন্তু একটা বড় সাইজের একটা গরু। এই দুইটা গরু যদি আপনাদের ভালো লাগে, সাড়ে চার লক্ষ টাকা হলে কিন্তু ছেড়ে দিবে, চা চাই সব বাদ। আপনারা যদি নিতে চান যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন আলমডাঙ্গা হাট থেকে। দুইটা মিলে প্রায় আঠারো মনের একটা আইডিয়া দিতে আছে, তবে একটু কম বেশি হবে। এখানে কিন্তু আরো একটা খুব সুন্দর একটা করজ গরু আছে। আহ চাচা দাঁতে কয়টা হয়েছে এটা?
চার দাঁত।
চার দাঁত। কেমন কি চাচ্ছিলেন আজকের বাজারে?
দাম চাচ্ছি তিনশো।
তিনশো।
জি
চাচা আজকে তো ধরেন শবে বরাতেরও শুরুতে শেষ হাট শবে বরাতের, তো সেক্ষেত্রে কাস্টমার কেমন কি দেখলেন বাজারে?
জি জি দুইশো পঞ্চাশ পঞ্চান্ন এরকম দাম।
এরকম দিতে আছে এটা, তার মানে কি আজকে কি আমদানির কারণে একটু কি ঢিলঢাল যাইতে আছে বাজার?
জি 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 ভালো ঢিল যাচ্ছে গরু।
আচ্ছা, এটা কেমন, এটা কেমন হলে ছাড়বেন?
আর বিশ হাজার হলে ছেড়ে দিতাম, পঁচাত্তর আশি এরকম নিয়ম।
বিশ হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, বেচা কিনা করেন। তো দর্শক এদিকে মনে হচ্ছে যে এই দুইটা গরু হয়তো বা আহ থাবা থাবি মনে হয় চলতে আছে নাকি, দেখি আমরা শেষ পর্যন্ত। এই যে দেখেন অবস্থা,
না তো আটাশি আটাশি আমি কথা যা বলিস বাবা, জুবানটা খালি
থাবা থাবি। চাচা থাবা হয়ে গেছে নি? আচ্ছা দেখি।
বললাম না, খেতে হলে খুব ঝামেলা।
দেখি যাবেন, গরু বেচা কিনা না হলো আঠাশি আঠাশি।
আচ্ছা আচ্ছা দর্শক,
হ্যাঁ, আর জোড়া ধরি সাড়ে চার, ওখানে এখানে সাংবাদিকও
আচ্ছা
জোড়া তুমি বাকি দিবা নে?
আছে, কথাবার্তা ক্লিয়ার হবে।
আচ্ছা, জোড়া সাড়ে চার।
জোড়া সাড়ে চার।
আচ্ছা দেখেন আসলে জোড়া চারশো বিশ কিন্তু দাম অলরেডি বলছে, এখানে আছেও লোকজন।
হ্যাঁ, আপনি কিনতে
দেখি শেষ পর্যন্ত হাত মিলানি হয় নাকি।
কত নেবা?
হুম,
কত নেবা? একদম ছেড়ে একদম সাড়ে চার।
দেখি মামা একটু।
একদম সাড়ে চার। না ওই তুই তো কথাই তুই। পঁচিশ না না তিরিশ না একদম।
আচ্ছা, এখানে কিন্তু থাবড়া থাবড়ি চলবে মনে হয়
ওইসব বলি হবে না
ভাই এই গোটা
বাটারের।
আজকে ভাই গোটা ভালো গরু হাঁটা দিন, খোলা দিন, খোলা দিন, খোলো।
হাঁটতে পারবো না, আমি নেবো না এই গরু। না
খুলেন একটু, খুলে দেখান দেখি। চারশো পঁচিশ পর্যন্ত কিন্তু দাম উঠছে, হ্যাঁ, কিন্তু সাড়ে চারশো কেটে দিছে দাম মালিক পক্ষ।
ভারী গরু একটু হাঁটি তো। আরে বাপু ভারী গরু হাঁটি তো,
দেখি শেষ পর্যন্ত কি অবস্থা হয়।
ভারী গরু তুমি না খুলে দেখাল কেমন নেবে? আচ্ছা আপনি দামটা সেট করেন, যদি আপনার পছন্দ না হয় নেবেন না। তুমি কি পাগল করছো? আচ্ছা দেখো হাঁটি দাও তো চাচা, হাঁটি দেখে দাও তো,
আচ্ছা, খাড়াতেই কিন্তু চারশো পঁচিশ উঠে গেছে।
হাঁটি দেখে দাও। দান দান, আপনার কথা বললেন না তো, গরু হাঁটাচ্ছে এখন হাঁটি দেখেন, কান কথা মতো ভালো লাগে না।
আচ্ছা, দেখি শেষ পর্যন্ত, আহ শেষ পর্যন্ত একটু হাঁটায় উঠায় দেখবে।
গরু লসে যাচ্ছে কত জানেন? পাঁচটার গরু সাড়ে চারশো বলেছে, আপনার কান কথা বলতে কি গরু চুরি করে আনিছে?
সাড়ে চারশো টাকা জোড়া, সাড়ে চারশো। আচ্ছা, ওই যে দেখেন একটু হাঁটায় দেখাইতেছে। আসলে মাংসের দুইটা গরু, খুব সুন্দর একটি গরু, আহ পায়ে একটু ফুলা আছে, এই যে
না ঘুরে নিয়ে গরু ভাই দেখে
হুম দেখেন হাঁটায় একটু দেখালো।
ভারী গরু ওই ধারণার করি হাঁটে। মোটা মানুষ কিভাবে হাঁটে? মোটা মানুষই আমরাই এইভাবে হাঁটি, চাচা কিভাবে হাঁটে?
খুব সুন্দর দুটা গরু, সাড়ে চার লক্ষ টাকা, চারশো পঁচিশ অলরেডি দাম বলছে, সাড়ে চারশো হলেই ছাড়বে উনি। এই যে আবার কানে কানে ইটিস পিটিস চলছে।
না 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 হবে না। ফুল আপনার হলে যে।